এই শাড়িটা একশো টাকায় অফারে আমি পেয়েছি।
পার্ট হয়ে যাচ্ছে, মানে বুঝতে পারছো যে কতটা নরম।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজকে সোমবার, ক্রিসের স্কুল এখন ছুটি আছে, তাই ক্রিসকে নিয়ে এখন আমি যাচ্ছি আমতলা, যেটা তোমাদের সকলের প্রিয় আমতলার রুদ্রাণী কালেকশন। সেই কালেকশানসই আজকে আমি তোমাদেরকে দেখাবো।
আজকে বেরিয়েছি, এখন দুপুর বাজে আড়াইটার মতন। কোথায় ক্রিস? ক্রিস সামনে এগিয়ে গেছে, দুজনে আমতলায় যাচ্ছি সেই রুদ্রাণী কালেকশানে।
দুজনে আমতলায় যাচ্ছে, মানে তোমার তো ভূতও আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভূত তো,
আমার সাথে ভূতও আছে।
হ্যাঁ ভূত তো ভূতটা প্রকট হয়ে গেল। হ্যাঁ
তোমাদেরকে আগে আমি অনেক শাড়ির কালেকশান দেখাবো, তার আগে এনারা এখন শাড়ি কিনছেন, সেইগুলোর মধ্যে আমি কয়েকটা শাড়ি তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে শাড়ি এখন পূজা খুলেছে, বা ওখানে মেরুন কালার আছে, পার্পেল কালার আছে, ম্যাজেন্ডা, এই শাড়িগুলো কিন্তু ওই সাড়ে সাতশো সাড়ে নশো করে দাম আছে। এই শাড়িগুলো ও কিন্তু এখন অফারে দিয়ে দিচ্ছে। এই শাড়িগুলোর সব সেট কালার ছিল, অনেক কালার, প্রায় আটটা দশটা করে। সেই শাড়িগুলো সব যখন বিক্রি হয়ে যায় তখন একটা দুটো করে যেগুলো থাকে সেগুলো ও ওই অফারে দিয়ে দেয়। তবে কিন্তু হাফ দামে পেয়ে যাবে, ভীষণ ভালো শাড়ি, কোনো ছেঁড়া ফুটো এসব কিছু ব্যাপার নয়। আমিও এরকম একটা শাড়ি পেয়েছি, সেটাই আজকে আনতেও এসেছি। আর একটা শাড়ি আনতে এলে শুধু চলে যাওয়া যায় না, এখানে এতই ভালো কালেকশান আছে, তার সাথে আমার আরও দুটো শাড়ি নেওয়া হয়ে গিয়েছে। তো এখানে আমি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, পছন্দ হলে হোয়াটসঅ্যাপ করো।
কালারটা কিন্তু খুব সুন্দর লাগে,
হুম, এইগুলো আমি কোনোদিন লাইভ অব্দি নিয়েই যেতে পারি না।
মানে সবারই তো
এখানে এমন শাড়ি আছে যে মানে লাইভ রিলস অব্দি যাই না, তার আগে বেরিয়ে যায়।
সব নিয়ে নেয়।
কালকে একটা যে ওই দেখতে দেখেছিলাম ম্যাজেন্টা কালারের একটা দেখাচ্ছিলাম, রিলস করো ছট করে, ওইটা অ্যাকচুয়ালি বিক্রি হয়ে গেছে।
হুম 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 হুম
কাস্টমারকে বলছি যে তুমি একটু আমাকে সময় দাও, আমাকে একটু সময় দেখি দেখি।
হ্যাঁ, বেশ গরম। আমিও এখানে এসে সোয়েটারটা খুললাম। এই শাড়িটা পৈঠানি শাড়ি, তাই তো?
হুম
ভীষণ সুন্দর দেখতে এটা। ব্লাউজটাও ডুয়াল টোন, গ্রিনের সাথে এর পিঙ্কের রানি কালারের কম্বিনেশন।
হুম, পিঙ্কের এটা সুতোর কাজ করো,
হুম,
চা এলে চাটা এখানে।
ফোনে রানি কালারটা অনেক সময় রেড রেড আসে ম্যাক্সিমাম টাইম, তাই এই কালারটাই খুব সুন্দর।
বোঝাই যায় না।
এটা কি শাড়ি?
এটা শাটিন বেনারসি।
শার্টিন বেনারসি আছে।
এগুলো সব হালকা কালারের উপরে।
হুম, এই কালারটাই খুব সুন্দর, মানে যারা একটুখানি বয়সের ওপরেও পরলেও মানাবে, আর ইয়াংরাও পরলে।
এই আরো কালার ছিল, বয়েজ এগুলো ইয়াং,
আজকাল দেখবে ইয়াংরা একটুখানি লাইট কালার পছন্দ করে, আর বয়স্করা যত হয়ে গেছে মানে ডিপ দিলে তাদেরকে ভালো হয়,
যত ডিপ দেবে তত।
তত ভালো হয়।
এখন যে শাড়িটা দেখাচ্ছে এই শাড়িটা একদম প্রিমিয়াম সিল্ক, আর এই শাড়িটা কিন্তু দেখতে অনেকটাই বালুচুরির মতো, তবে বালুচুরি শাড়ি নয়, এটা একটা সিল্ক শাড়ি। এই শাড়িটা কিন্তু তার থেকে একটু দাম বেশি হবে, তবে কিন্তু পরেও আরাম আর দেখতেও গর্জিয়াস। এখন যেহেতু পূজা বা ভাইফোঁটা এরকম কোনো অনুষ্ঠান নেই, শুধু বিয়ে বাড়ি চলছে, তাই শাড়িগুলো কিন্তু একটু হলেও কমে পাবে।
এটা পুরীর শাড়ি, কটকি।
কটকিটাও যে এত সুন্দর করে গর্জিয়াস করা।
রাজস্থানের শাড়ি, রাজস্থানের শাড়ি।
রাজস্থানি বাঁধনি শাড়ি দেখবি।
এটা আঁচল।
এটা বডি। আগে মানে সম্বলপুরি মানে সেই কটনের ওপর বা সিল্কের ওপর হলেও শুধু সিম্পল একরকমই ডিজাইন থাকতো, এখন দেখ মানে একটু স্টাইলিশ করা।
তবে তোমাদের ওদিক দিয়েই তো লোক এসেছিল।
হুম, ওই মনীষা বলছিল এই কালারটা কিন্তু খুব সুন্দর লাগে, মানে গ্রে এর সাথে স্কাই কালার।
তোমরা যারা আমার শাড়িগুলো দেখে পছন্দ করো, আমার সব শাড়ি এখান থেকে কেনা, এর আগেও আমি অনেকবার জানিয়েছি, তবুও একবার বলে নিলাম। আর যার যা এখান থেকেও যদি কিছু শাড়ি পছন্দ হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিও, আমি ফার্স্ট কমেন্টসে নাম্বারটা দিয়ে দেবো। ওদের দোকানে না আসলেও চলে যায়, কারণ ওদের অনলাইন ব্যবস্থাও আছে।
বা মায়েরা
হুম, এই শাড়িটা মায়েরা যদি মানে বউ বরণ করার জন্য পরে বা ছেলে বেরোবার সময় খুব সুন্দর লাগবে।
আমি জলটা নিয়ে
বধূ বরণ অথবা ছেলে যখন যাবে বিয়ে করতে সেই সময় যদি পরে না।
হুম
চা খেতে কি ভালো। আমাদের বাবা নাকি শাড়ি ছিল।
আমি তো বিস্কুট খাবো না।
যদি বিস্কুট খাও।
হুম, কিন্তু ফোনে দেখলে হঠাৎ করে মনে হবে ব্রোকেট, কিন্তু ব্রোকেট ঠিক নয়, অনেকটা মানে ওয়েটটাই আলাদা রকম।
না, শাড়ির এই কাজটাই আলাদা রকম, এই কাজ।
বিস্কুটটা তাহলে বিস্কুটের জায়গায় আর কিছু রেখে দে, আর খাবে যদি খেয়ে নেবে। হ্যাঁ,
সাউথের যখন বিয়ে হয় তো এই শাড়ি পরেই তো।
হ্যাঁ,
হতে পারবে এখানে অনেকটা।
এটা কি অর্গেনজা?
হ্যাঁ, কেন বিস্কুট খা?
অর্গ্যানিক।
মানে টিস্যুর ওপরে
দাঁড়া, তো তলার দিকটা দেখে খাবে, হ্যাঁ, কারণ তলায় তো ইয়ে থাকে অনেক সময়।
ডুয়েল টোনটা দেখো তো,
নাড়ালে হালকা আসছে, খুব ফোনে বোঝা যাচ্ছে না।
তোমার চাটা ঠান্ডা হয়ে যাবে।
একটা ভিডিওতে তো সব রকম শাড়ি দেখানো সম্ভব নয়, তাই কয়েকটা শাড়ি এখানে দেখানো হচ্ছে।
এটা ডুয়াল টোনটা আসছে, মানে হালকা একটা গ্রিন আর ব্ল্যাকের যেন একটা টোন, সেটা বোঝা যাচ্ছে
কোথায়?
ফন্টে। হুম
কেউ কাউকে আমি সত্যি লাইভে বোঝাতেও পারি না।
হুম
এটা চলে যাচ্ছে সোনামুখী কাতান। এটা পুরোপুরি যাকে বলে বিষ্ণুপুরি সিল্ক, যেটা মানে একদম যেটা হয় পিওর সিল্ক হয় তারই বলতে পারো, কেউ বুঝতেও পারবে না।
হুম
এখন অনেক রকম রেপ্লিকা বেরিয়ে গেছে, এটা পিওর সিল্কের রেপ্লিকা।
হুম
এটা মোটামুটি আহ সাড়ে চারশো থেকে পাঁচশোর মধ্যে এখানে অ্যাভেলেবেল হয়ে যাবে।
হুম
আর এটা মোটামুটি আটশো থেকে হাজারের মধ্যে এই জিনিসটা পেয়ে যাবে। এটা মানে সোনামুখী কাতান বলে এটাকে, পুরো বিষ্ণুপুরি সিল্ক যেটা মানে বিখ্যাত যেটা, তারই হচ্ছে রেপ্লিকা।
হুম হুম
পুরো ডুয়েল টোন আছে অনেক, হ্যাঁ অরিজিনাল পুরো মনে হবে, কেউ বুঝতেও পারবে না।
এটা দেখলে অরিজিনাল মনে হবে, মানে খুব সুন্দর। এর কালারগুলো সবকটা কালারও সুন্দর,
তেমনি লাইট ওয়েট, তেমনি সব জায়গায় পরে পার্টি মানে কি বলবো সন্ধ্যাবেলার অনুষ্ঠানেও অ্যাটেন্ড করা যাবে, ঠিক আছে।
দিনের বেলা থেকে সন্ধ্যাবেলা সবকটা।
হ্যাঁ, আর একদম নরম সফট, প্রচুর সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
আর এর অনেক কালার আছে, আর এর কালারগুলোও খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
এটা একটা সি গ্রিন, এটাও ডুয়েল টোনেতে আছে।
হুম ওটা ওর ভেতরে রেখে দাও, আমি পরে দেখছি।
ফাইভ পিস আছে, এই ফাঁকটা আছে দিয়ে দাও।
এটাও
এইটা ডুয়েল টোনটা ভালো বোঝা যাচ্ছে, ফোনে ভালো আসছে।
মানে নরম একদম, যাকে বলে খুবই কমফোর্টেবল একটা শাড়ি।
হুম
মানে
খুব সুন্দর, এইটার আরও ভালো বোঝা যাচ্ছে, গোল্ডেন আর এর ডুয়াল টোন তো, মানে তেজপাতা তেজপাতা মনে হচ্ছে কতটা কালার,
প্রত্যেকটা কালারই খুবই।
টুকটুকে লাল বেনারসি।
আমাদের কাছে মোটামুটি বিয়ের বেনারসি আটশো টাকা দিয়ে শুরু, ঠিক আছে, আপ টু দশ হাজার টাকা পর্যন্ত মানে আমরা রাখি, যতটা পারি চেষ্টা করি সাম মানে কমের মধ্যে দেওয়া, ঠিক আছে।
হুম
এটা চলে যাচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাতেও সেলফ কাজ পেয়ে যাবে, ঠিক আছে।
হুম সেটাই দেখছি যে সেলফে আছে।
এটা চলে যাচ্ছে আঁচল পোর্শনটা,
সোনার গয়নার সঙ্গে যখন এটা পরবে আরও সুন্দর লাগবে।
হ্যাঁ, এখানে দুধ চা ঘুরিয়ে
এই যে এটা হচ্ছে তোমার হচ্ছে
জাল কাজ করা আছে, আর কুচিটা আঁচল কুচি পড়েছে, পারলি পারলি
কুচি পোর্শনে। এইটা মোটামুটি আঠাশশো থেকে সাড়ে তিনের মধ্যে এরকম, এটা মোটামুটি তিনের মধ্যে পেয়ে যাবে।
তিনের মধ্যে এত সুন্দর বেনারসি।
তিনের মধ্যে পুরো রিয়েল বেনারসি পেয়ে যাবে।
তো
একটা হচ্ছে, এটা কি বোঝা যাচ্ছে ডুয়েল টোনটা?
হুম হুম হুম
ল্যাপটপটা দুধ
এটা একটা বউ ভাতের কালেকশন, একদম নরম, একদম খুবই কমফোর্টেবল একটা কালার।
হুম, এটা বউ ভাতেও ভালো লাগবে, কেউ যদি ছেলের অন্নপ্রাশনে পরে তাকেও কিন্তু ভালো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তেমনি লাইট ওয়েট, পুরো ময়ূরকণ্ঠী, ময়ূরকণ্ঠী কালার, ছোট ছোট ছোট্ট সূক্ষ্ম কাজ, তার আঁচল, আঁচলটাও দারুণ,
হ্যাঁ, এটা কিন্তু ডুয়াল টোন আছে। এটা খুব সুন্দর কালার, এটা তো এখন ট্রেন্ডিং ভাইরাল।
খুবই ভাইরাল কালার। আর তেমনি তার মানে কাপড়ের কোয়ালিটি, মানে একটা বেনারসি এরম পার্ট হয়ে যাচ্ছে, মানে বুঝতে পারছো যে কতটা নরম, মানে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করার চেষ্টা করি আমরা। এই এইটা যাচ্ছে তোমার হচ্ছে পাটটা, হ্যাঁ এটা চলে যাচ্ছে তোমার,
পাড়টা খুব সুন্দর ডিজাইন, আঁচল,
এইটা ব্লাউজ,
আহ এর ব্লাউজ পিসটাও খুব সুন্দর।
দারুণ,
হুম, দারুণ মানে খুবই সুন্দর।
এটা ব্লাউজ পিস।
এটা কেমন রেঞ্জে আছে?
এইটা মোটামুটি রেঞ্জ আছে চারের মধ্যে,
ঠিক আছে, মানে কেউ যদি বউ ভাতে পরতে চায় মানে খুব একদম পারফেক্ট শাড়ি।
মানে চারের অনেক কম, হ্যাঁ চারের অনেকটাই কম, মানে আমরা তারপর আসুক সব জিনিস নিক, আমরা অনেকটাই কমিয়ে দেওয়ার চেষ্টা করব।
হুম হুম,
আমাদের থেকে বিয়ে মানে আমাদের মানে কি বলবো, বিয়ের বেনারসি থেকে শুরু করে রিসেপশনের বেনারসি, মানে সকাল থেকে রাত সব আইবুড়ো ভাত বৃদ্ধি সব রকম সব রকম কালেকশনে পেয়ে যাবে।
আইবুড়ো ভাত, হলুদ, সব কিছু, বিয়ের তত্ত্ব।
এবার বিয়েতে যারা আত্মীয় স্বজন আছে তাদের জন্য শাড়ি তো অবশ্যই আছে। এটা মাশরু কাতান, এটা এবছরে এইবারের লেটেস্ট একদম যাকে বলে লেটেস্ট, মানে আমাদের মা দিদিরা যে বেনারসি পরতো সেই বেনারসির আদলেই মাশরু সিল্কটা, মানে একদম পেস্টিং কাজটা পেস্টিং দারুণ, খুব সফট, খুবই নরম।
হুম, একদম সফট।
এটা হচ্ছে মাশরুর ওপরে যাচ্ছে, আর কাজের এই জরিটা, জরিটা হচ্ছে একদম যাকে বলে পেটানো।
আঁচল ওপরের পাটটা সরু আর নিচের পাটটা চওড়া।
এইটা চলে যাচ্ছে, হ্যাঁ এটা চলে যাচ্ছে ব্লাউজ পিস, এই চলে যাচ্ছে আঁচল।
এই ওপরের পাড় সরু আর নিচের পাড় চওড়া হলে মানুষকে আরও লম্বা লাগে, দেখতে ভালো লাগে।
হ্যাঁ এইরকম টাইপের লিভার যে মানে সব সময় যে বেনারসি বা এরম ধরনের শাড়ি ওরম ব্যাপার নেই, এইরকম ধরনের লিভা ব্র্যান্ডের ওপরে শাড়িও পেয়ে যাবে, যেটা ডেলি ওয়্যারের জন্য, যারা ডেলি ওয়্যার ইউজ করে তাদের জন্য কিন্তু এটা খুব ভালো হবে। এর অনেকগুলো কালারও কিন্তু অ্যাভেলেবেল হবে। বেনারসি, এটা কি ডুয়েল কালারটা আসছে?
এক্সচেঞ্জ করবো না।
হুম, উঠছে, বোঝা যাচ্ছে।
এটা ওয়াটার জারি, এটাও বেনারসির মধ্যেই আছে, ওয়াটার জারি বেনারসি, মানে খুবই একদম নরম তুলতুলে একটা মানে শাড়ি, যেটা কুচি কাউকে ধরতে হবে না, নিজের মতো করে পরতে পারবে।
এটাও ওপেন বর্ডারে আছে।
না এটা ওপেন বর্ডার, এটা বর্ডার আছে, এটা বর্ডার আছে।
না, এটা বর্ডার আছে তো।
এই চলে যাচ্ছে আঁচল, এই পাড়, এই চলে যাচ্ছে বডি, এটা চলে যাচ্ছে ব্লাউজ পিস, এই চলে যাচ্ছে শাড়ি। এবার দেখাচ্ছি একটা খুব মানে আমাদের দোকানের বলতে পারো এটা একটা বেস্ট কালেকশন। মানে এই বছর পুজোয় অনেকে এসে প্রিন্ট মানে একদম পিওর চেয়েছে জিনিসটা, তারপর থেকে এইগুলো রাখা হয়েছে। তো আমাদের কাছে এখন দোকানে আসলে পিওর জিনিসটাও পাবে। এটা মোটামুটি চার কাছে দাম আছে। এটা ফোনে কেমন আসছে?
ভালো আসছে।
এখন যে শাড়িটা দেখছো সেটা একদম পিওর সিল্ক আছে, আর এই সিল্ক শাড়িটার দামও আছে ওই চার হাজারের ভেতরে। তবে শাড়িটা সামনে থেকে আরও সুন্দর। এই শাড়িটার আর যে কটা কালার আছে সেগুলো একটু দেখিয়ে দিই।
ওইটারই অন্য কালার, তাই তো?
হুম,
মামা করবি?
এই যে কালার, এটা পিওর ছাড়া আসবে না।
উজ্জ্বল একদম। করবো করো।
আরে বলতে পারে আমি করি না তাই
এখন এই অর্গেনজা মাসলিন তো খুব ট্রেন্ডিং, অনেকে লাঠি মাসলিনও পছন্দ করো, সেমই শাড়ি লাঠি থেকে শুধু খোলা আছে। আমি ভিডিওর প্রথমেই একটা পার্পেল কালারের মাসলিন দিয়েই স্টার্ট করেছিলাম, ওটা তো ভাইরাল শাড়ি বলাই যেতে পারে। আর সেইটারই যে আরও কালার কম্বিনেশন সেগুলোই দেখাচ্ছি। এখানে একটা ইয়েলো কালারের দেখানো হচ্ছে, এটা গায়ে হলুদের জন্য একদমই পারফেক্ট শাড়ি, তো খুবই সুন্দর। আরও অনেকগুলো কালার আছে, এর প্রায় বারোটার মতন কালার আছে। এখন দেখাচ্ছি আরও একটা বেনারসি, এটা বাটল গ্রিনের ওপর আছে। আর এখন গ্রিনেরও ভীষণ চাহিদা, অনেকেই দেখছি বউ ভাতের শাড়ির জন্য বাটল গ্রিন খুঁজছে, অথবা যদি কেউ বোন, দিদি, বৌদি এরকম থেকে থাকো তারাও কিন্তু পরতে পারো, খুবই ভালো লাগে। আমরা তো এরকম চারটে নিয়েছি বাটল গ্রিন, সবাই একসাথে পরবো বলে। তোমরা দেখেছো আমি চারটে ব্লাউজ বানাচ্ছিলাম।
ও আর কি বুঝছি, একটু কাছে চলো।
আর আরো কাছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এর সাথে গোল্ডেনের এটা আসছে।
এতক্ষণ আমি ভিডিও করছিলাম, এবার ক্রিসের ইচ্ছা গিয়েছে ও ভিডিওটা বানাবে। তো চলুন এবার ওর হাতেই দেখুন ও কীরকম সুন্দর ভিডিওটা করে। ও কিন্তু বেশ ভালো ভিডিও বানাতে পারে, খারাপ বানাচ্ছে না। দেখুন সুন্দর করে শাড়িগুলোকে দেখাচ্ছে। চলুন এবার শাটিন বেনারসিটা দেখাই। এই বেনারসিগুলোও কিন্তু একটু কমের মধ্যে বেশ ভালো।
এটাও বেনারসির মতন
হুম, সাটিন বেনারসি।
শাটিন বেনারসির অনেকগুলো কালার আছে, এখানে আমি কয়েকটাই দেখাচ্ছি। এটা ওই ময়ূরকণ্ঠী স্কাই এরকম মিক্সনে আছে, আর এই প্রত্যেকটা শাড়িগুলোই সামনে থেকে যেন বেশি সুন্দর লাগছে, কারণ প্রত্যেকটা শাড়িতেই ডুয়াল টোন আছে, যেটা কিন্তু ফোনে খুব একটা আসে না। আর এখন যেটা দেখাচ্ছি রানি কালার, পুরোই রানি কালারের সঙ্গে একটু হালকা হালকা অরেঞ্জের টোন আছে, সেটা কিন্তু ফোনে দেখা যাচ্ছে। এখানে মনে হচ্ছে যেন লাল কালার, তবে এটা লাল নয়, প্রপার রানি কালারের। এটা কিন্তু বউ ভাতে যদি কেউ পরে বা বিয়ের দিনেও পরলে ভীষণ ভালো লাগবে। আর এখন যে শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটা টুকটুকে লাল কালারের, এটা তো নতুন বউয়েদের জন্য পারফেক্ট। এটার আরও অনেক কালার কম্বিনেশন আছে।
স্টার্ট হয়ে গেছে।
এই শাড়িটা একশো টাকায় অফারে আমি পেয়েছি, এই শাড়িটা নিয়ে যাচ্ছি। তবে একশো টাকার শাড়ি কেউ বলবে না, এর একশো টাকারও দাম নয়, মানে অফারেই দিয়ে দিচ্ছে এগুলো, এক পিস দু পিস থাকে সেগুলো ছেড়ে দেয়।
না না, তো এরম অফার পেতে গেলে তোমাদেরকে কিন্তু লাইভ দেখতে হবে, লাইভ শেয়ার করতে হবে, তবেই তোমরা এরকম অফারের শাড়িগুলো পাবে।
অফারের শাড়িগুলো পাবে।
ঠিক আছে, এটা মোটেও একশো টাকা নয়, তাও আমরা তোমাদের ভালোবাসা পাচ্ছি বলে আমরাও ভালোবাসা দিচ্ছি এগুলো। তো তোমরা এসো, আমাদের ঠিকানা তো সকলে জানো, গীতাদি আসে আমাদের এখানে রিজেন্ট মার্কেটে সিক্সটি সেভেন আমাদের শপ নাম্বার, অবশ্যই আসবে। আর প্রচুর কালেকশন আছে, সব কালেকশন লাইভে দেখানো যায় না, রিলসে দেখানো যায় না, আসলে গুছিয়ে অনেক কিছু দেখানো যায়। তো অবশ্যই দোকানে ভিজিট করো তোমরা।
তো চলুন আজকে এই পর্যন্তই শাড়ি দেখানো থাক। তো আজকে ভিডিওটাও এখানেই এন্ড করছি, কারণ সন্ধে হয়ে গেছে, বাড়ি যেতে হবে। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
আমি আর আমার বেটা এখন বাড়ি। কি দেখছো বাবু? কি ফেস হয়েছে?